আচ্ছা হ্যাঁ শুনছি, মানে ভাবি বাচ্চা হবে, এটা তো ভালো, মন খারাপের কি আছে?
ওই আলট্রাসোনোগ্রাম করছিল, তো ওই জায়গায় রিপোর্ট আসছে যে মেয়ে হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়ে হওয়া তো খুবই ভালো। মেয়ে হলো আল্লাহ স্পেশালি যাদেরকে প্রতি খুব সন্তুষ্ট তাদেরকে দেয়, তো ভালো খবর। তো ডাক্তারের কাছে কেন, কি হয়েছে?
আমি আসলে মেয়েটা রাখতে চাচ্ছি না, ওটারে অ্যাবর্শন করে ফেলা দিতে চাচ্ছি।
ফজলু ভাই এটা আপনি কি কন? আরে আপনি কি ছেলে চাইতেছেন যে মেয়ে ফেলাই দিবেন? মেয়ে কি সমাজের বোঝা নাকি? কি বলেন ভাই, ছেলেও যা মেয়েও তা ভাই।
ভাই আমার খুব শখ ছিল যে আমার মেয়ে হবে, মেয়ে আমার ঘর দিয়ে খেলা করবে, হাঁটে বেড়াবে, বাইরের থেকে আসলে বাজানকে আমার জড়ায় ধরবে, আমার ইচ্ছা ছিল।
তো সেই ইচ্ছা তো আপনার আল্লাহ পূরণ করছে, আপনার ঘরে মেয়ে হইতেছে, তো সেই মেয়েটাকে ফেলে দিবেন কেন? কি হয়েছে ভাই?
এই ইচ্ছা পূরণ করলেও আমাদের সমাজে কিছু নরপিশাচ আছে। এই নরপিশাচ এরা কি করে, বাচ্চা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলে। এই ধর্ষণ করে মেরে ফেললে বা যদিও মেয়েটা বেঁচে থাকে, সমাজের বোঝা হয়ে থাকে। ওই বাবার কি যন্ত্রণা, ওই বাবা কোনোদিন কারোর সামনে মুখ দেখাতে পারে না, না পারে ওই মেয়েটারে কোনো জায়গায় বিয়ে দিতে, না পারে ঠিক মতো পড়াশোনা করাতে। ওই মেয়ে লজ্জায় অবহেলায় না পারে পড়াশোনা করতে, না পারে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে। এক পর্যায়ে যায় ওই মেয়েটা গলায় দড়ি দিয়ে মারা যায়। আমার মেয়েটা যেন ওই গলায় দড়ি দিয়ে যেন না মরে, তাই আমি আগের থেকে মেরে ফেলাতে চাচ্ছি। আমার মনে হয় আমি বাবা হিসাবে আমি ওরে রক্ষা করতে পারবো না। এই নরপিশাচটা এই সমাজে থেকে যাবে। আমার মেয়েটা দুঃখে দুঃখে সবার সামনে ধীরে ধীরে মারা যাবে। আমার সেই শক্তি নেই যেই শক্তিশালী এই এই শক্তিশালীকে আমি দমন করবো। এই জন্য আমার মেয়েকে, আমার মেয়েরে আমি পেটে থাকতেই মেরে ফেলতে চাচ্ছি। ভাই আমার তুমি আটকায়ও না ভাই,
ফজলু ভাই শুনেন,
আমার তুমি আটকায়ও না।
আসলে আপনার এই কথার পর আমার কোনো কিছু বলার কোনো ভাষা নাই ফজলু ভাই।
সমাজের যে এইসব কাপুরুষ অমানুষগুলা ধর্ষণ করে ভাই, ওই মানুষগুলা দেখতে অনেকটা আমাকে মতোই, কিন্তু কিছু আছে মানুষ আর কিছু আছে অমানুষ। ভাই, যারা ধর্ষণ করে তারা এই সমাজে তো বিচার হইব, আর যদি বিচার না হয় আল্লাহর দরবারে আল্লাহ কখনো তা করে ছাড়বো না ভাই। তুমি চিন্তা করো না, তোমার মায়েরা তুমি মাইরা ফেলায়ও না, তুমি যাও, আল্লাহ আছে, যাও ফেলাই দিও। আমাদের সবার উচিত এই সমাজটাকে পরিবর্তন করা, এই ধর্ষণের বিচার চাওয়া, বিচার হওয়া। এর বিচার না হলে এরকম বাবারা ধুকে ধুকে তাদের সন্তানকে হত্যা করে। আসুন আমরা এখন থেকে সোচ্চার হই ওই ধর্ষকদের বিরুদ্ধে, সোচ্চার হোক এই সমাজের আইন শৃঙ্খলা বাহিনী, সোচ্চার হোক সমাজের যুব সমাজ, সোচ্চার হোক সমাজের প্রতিটা মানুষ।